সে গরিব হোক, বড় লোক হওয়া লাগবে না, গরিব হোক, পাচ ওয়াক্ত নামাজ পড়ুক, ভালো ভদ্রভাবে চলুক।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একটা ন্যাচারাল বিউটি সুন্দরী আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো, কেন এই আপুটি ভিডিওর সামনে এসেছেন। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ কোনো মতন আর কি রাখছে, তেমন ভালো না।
কোনো মতন রাখছে?
হ্যাঁ, কোনো মতন রাখছে।
আচ্ছা যাক, এটাই আল্লাহর কাছে শুকরিয়া করতে হবে, তাই না?
হুম, হ্যাঁ, এর জন্য।
আচ্ছা আপু, আপনার নাম কি?
আমার নাম রিমি আক্তার। রিমি, রিমি আক্তার।
লিমি? রিমি আক্তার রিমি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আপু, আপনার স্বামী কি করে?
আমার স্বামী নেই, আমার বিয়ে হয় নাই।
বিয়ে হয় নাই? সত্যি বিয়ে হয় নাই?
<laughs> হ্যাঁ, সত্যি আমার বিয়ে হয়নি।
আচ্ছা, আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি বরিশাল, আমি থাকি নবীনগর জামসিং থাকি।
আচ্ছা, কি করেন আপনি?
আমি একটা দোকানে সেলাই মেশিনের কাজ করি, অভাবের।
সত্যি?
হ্যাঁ সত্যি।
সত্যি? আচ্ছা, কয় টাকা পান আপনি?
প্রোটেকশনের কাজ করি ভাই, তো দিন মজুরি আর কি, এরকম 200 300।
মানে দিনে যে কয় টাকার কাজ করতে পারেন ওই কয় টাকা।
হ্যাঁ হ্যাঁ, অর্ধেক অর্ধেক করে আর কি।
আপনার ফ্যামিলিতে কে কে আছে বা এইখানে আপনি কে কে থাকেন?
আমার এখানে বর্তমান আমার মা আছে, ছোট একটা বোন আছে, আর আমি আছি। বাবা নেই, বাবা মারা গেছে। ছোট বোনটা হাফিজি মাদ্রাসায় পড়ে, মাটা বৃদ্ধ। তো আমি সেলাই মেশিনের কাজ করে কোনো মতন আর কি খায়া বাইসা আছে।
তো এখন যদি আপনাকে কেউ বিয়ে করে, আপনি তো ফোন নাম্বার দিবেন ভিডিওতে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
এখন যদি আপনাকে কেউ বিয়ে করে, আপনার পরিবারটা চলবে কিভাবে?
এখন আমার যে বিয়ে করবে আল্লাহ চালাবে। আমার ছোট বোনদের কাজ শেখাই রাখছি সেভাবে।
আল্লাহ চালাবে? আচ্ছা, এখন আপনার জামাই যদি একটু হেল্প করে তাহলে তো একটু ভালোভাবে চলবে, তাই না?
হ্যাঁ, সে যদি ভালো হয়, ভদ্র হয়, অবশ্যই হেল্প করবে।
আচ্ছা,
আর তার যদি অর্থ না থাকে সে আবার কিভাবে হেল্প করবে?
আপনার কিরকম আশা, মানে কিরকম ছেলে হইলে আপনার মানে আপনি তার সাথে সারাটা জীবন কাটাইতে পারবেন?
আমি চাই সে গরিব হোক, বড় লোক হওয়া লাগবে না, গরিব হোক, পাচ ওয়াক্ত নামাজ পড়ুক, ভালো ভদ্রভাবে চলুক, গরিবদের ভালোবাসুক, ওরকম মানুষ আমি চাই। সে বয়স্ক হোক, বয়স্ক মানুষ হলে আমার দিক দিয়ে কোনো সমস্যা হবে না। আমি ইয়ং ছেলেরে বিয়ে করতে চাই না, আমি একটা বয়স্ক ছেলেরে বিয়ে করতে চাই।
যাই হোক, আপনার মনটা অনেক ভালো নাকি?
হ্যাঁ, আমি একটা বয়স্ক।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন।
হ্যাঁ, 01878794196।
আচ্ছা, নাম্বারটা এবার দুটা দুটা তিনটা করে বলেন, আমি আপনার সাথে বলবো।
আচ্ছা, 01 87 87 94
বলেন। 01 87 87 94
196।
196, এটাই আপনার নাম্বার?
হ্যাঁ, এটাই আমার নাম্বার।
আচ্ছা, ভিডিও শেষ করবো আপু, আর কিছু বলবেন?
হ্যাঁ, আমার একটা কথা বলার আছে ভাইয়া, যারাই আপনারা ফোন দেবেন ভালো মনে ফোন দেন, খারাপ মন দিয়ে কেউ ফোন দেন না। আমি পাচ ওয়াক্ত নামাজ পড়ি, পর্দাভাবে চলি, আমি গরিব হইতে পারি, আমি খারাপ কোনো মেয়ে না।
আর সবাই ভালো মন
আপনাকে দেখেই বোঝা যাচ্ছে আপনি একটা সুন্দর মিষ্টি আপু, তা আপনি খারাপ হইতেই পারেন না।
তো ভালোভাবে কথা।
তো ঠিক আছে আপু, ভালো থাকবেন। প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আজ এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।